হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমি কোথায় এসেছি। আজকে আমরা এসেছি ইকো পার্কের পাশে হরিনালয় বা ডিয়ার পার্কে। আজকে এসে দেখলাম খুব একটা ভিড় ছিল না। আমরা টিকিট কেটে সোজা ঢুকে পড়লাম ভেতরে। টিকিটের ভাড়া বড়দের জন্য 50 টাকা আর ছোটদের জন্য 20 টাকা মাত্র। এটা লোকেশন কিন্তু ইকো পার্কের একদম পাশেই, গেট নাম্বার 6-এ তো একদমই পাশে, আর গেট নাম্বার 4-এর থেকে অল্প হাঁটা বা তোমরা চাইলে অটো বা টোটো করেও আসতে পারো। ঢুকে একটু এগিয়ে সবার আগে বাঁদিকে পড়লো বার্ড সেকশন। সেখানে কিন্তু রয়েছে নানা রকমের সুন্দর সুন্দর পাখি। বাচ্চারা তো খুব মজা পেল দেখে, অনেক ফটো তুললো। জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক স্পেসিয়াস। সেখান থেকে একটু এগিয়েই আমাদের চোখে পড়লো একটা অনেক বড় খোলা জায়গায় রয়েছে অনেক বড় বড় হাঁস আর রাজহাঁস। পাখির সেকশনে পরেই দেখা পেয়ে গেলাম দুখানা জিরাফের। ওরা দিব্যি খাচ্ছিল আর ঘুরছিল। জিরাফের ঠিক উল্টো দিকেই ছিল কিন্তু জেব্রা। বাচ্চারা এত কাছ থেকে এত সুন্দর সুন্দর জিরাফ দেখতে পেয়ে কিন্তু ভীষণ খুশি হলো, অনেক সেলফি তুললো ওদের সাথে। এরপরে দুপাশে সুন্দর বাগান ঘেরা রাস্তা দিয়ে আমরা এগিয়ে গেলাম যে আর কি অ্যানিম্যাল এরপরে আমরা দেখতে পাই সেটা দেখার জন্যে। এরপরে একটা সুন্দর জলাশয় দেখে আমরা সবাই দৌড়ে দৌড়ে গেলাম কি আছে দেখবো বলে। প্রথমে কিছুই খুঁজে পেলাম না, তারপরে জুম করে দেখতে পেলাম একটা জলহস্তি নাক বের করে বসে আছে। বাচ্চারা তো খোলা জায়গা দেখে ছুটে চলে গেছিল। এরপরে আবার ওদের খুঁজে ধরে নিয়ে এলাম কুমির দেখাবো বলে। কুমির দেখার জন্য কিন্তু জায়গাটায় বেশ ভিড় হয়ে গেছিল, কিন্তু কুমির দেখতে পেয়ে বাচ্চারা কিন্তু খুব একটা খুশি হলো না। একজন তো জিজ্ঞেসই করে বসলো এগুলো কি আসল, নড়ছে না কেন? তবে এখান থেকে এগিয়ে কিন্তু আরেকটা জলাশয় ছিল যেখানে একটা কুমির রীতিমতো ঘুরে বেড়াচ্ছিল। এটা দেখে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হলো। কুমিরের সেকশনে পরে একদিকে আমরা দেখতে পেলাম ময়ূর ময়ূরী, আর আরেক দিকে ছিল হনুমানের দল। এখানে কিন্তু অনেকগুলো মাঙ্কির খাঁচা ছিল আর প্রত্যেকটাতেই ছিল আলাদা আলাদা প্রজাতির মাঙ্কি।
তবে এখানে এত হনুমানের মধ্যে যেটা সবার মন কেড়ে নিয়েছিল সেটা ছিল এই উল্লুক দুখানা। এত সুন্দর ঘুরে ঘুরে খেলা দেখালো সবাইকে যে সবাই তো ভীষণ খুশি। পার্কে সব থেকে বেশি ভিড় কিন্তু ছিল এদের খাঁচার সামনেই। এরপরে কিন্তু আমরা পৌঁছে গেলাম হরিণের খাঁচার সামনে। নাম হরিণালয়, আর হরিণ থাকবে না সেটা কি হয়? এখানে কিন্তু রয়েছে প্রচুর হরিণ। আমরা যদিও গুনে উঠতে পারিনি, তবে বাচ্চারা মোটামুটি কাউন্ট করে বললো মা 30টার ওপর কিন্তু হবে। এরাও হরিণেরই একটি প্রজাতি, কিন্তু খাঁচায় নাম ছিল না তাই বলতে পারবো না এরা কোন প্রজাতির। এত ঘুরে যদি খিদে পেয়ে যায় তাহলেও কিন্তু রয়েছে তার ব্যবস্থা এখানে। হ্যাঁ, সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, এটার নাম নেচার্স ক্যাফে। চলো ভেতরে একটু ঢুকে দেখে নিই যে কি কি পাওয়া যাচ্ছে এখানে। এখানে কিন্তু চাইনিজ, কন্টিনেন্টাল অনেক খাবারই পাওয়া যাচ্ছিল, কিন্তু বললো বানাতে একটু টাইম বেশি লাগবে, তাই আমরা ওয়েট না করে বেরিয়ে এসেছিলাম। ভেতরে রয়েছে আরও দুটো ছোট ছোট দোকান, তার মধ্যে একটাতে পাওয়া যাচ্ছিল বাচ্চাদের জন্য পেন, পেন্সিল এইসব ছোটোখাটো জিনিস, আর পাশে ছিল আরেকটা দোকান যেখানে পাওয়া যাচ্ছিল কিছু জামা কাপড়, অ্যানিমেলদের ছবি দেওয়া এসব। বেশ অনেকটা জায়গা নিয়ে তৈরি এই পরিষ্কার পরিচ্ছন্ন জুটাতে অ্যানিমেল দেখে খেয়ে ঘুরে বেশ ঘন্টাখানেক সময় ভালোই কাটিয়ে দেওয়া যাবে। আর আমরা যেই সময় এসেছিলাম সেই সময় কিন্তু প্রচুর ফুল ছিল এখানে। এছাড়া রয়েছে কিছু জায়গা যেখানে আপনারা ভালোই ফটো তুলতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর পার্ক। আপনারা যদি এখানে খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু বাইরেও রয়েছে অনেক দোকান, এখানেও আপনারা টুকিটাকি খাবার পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবেন। Thank you.